শিক্ষক দিবসে আপনাদের সামনে দাঁড়িয়ে যেটা কথা বলছি, আসলে এত বড় ধৃষ্টতা আমার নাই। শিক্ষকরা আসলে শুধুমাত্র শিক্ষক নয়, জাতির বিবেক, এবং শিক্ষক শব্দটার অর্থে যে শিক্ষা এবং বিবেকটা যেভাবে জড়িত আছে, আজকে বিস্তারিত এই ব্যাপারে হয়তো আপনাদের কাছ থেকে অনেক কথাবার্তা জানতে পারবো আমি, সেখানেও দুই একটা কথাবার্তা আমি বলবো। আমরা কিন্তু পিতামাতার পরেই আপনাদেরকে একটা স্থান দিয়েছি, এবং সর্বোপরি আপনাদের সকলের কাছে আমার যেটা চাওয়া পাওয়া শিক্ষক দিবসে একজন জনপ্রতিনিধি হিসেবে, সেটা হলো আপনারা অন্ততপক্ষে রাজনীতি থেকে একটু দূরে থাকেন। আর রাজনীতির মধ্যে ভালো মন্দর বিবেচনাগুলো ওই স্কুল থেকে বের হয়ে, কলেজ থেকে বের হয়ে যখন ব্যক্তিগত জীবনে আসবেন তখন সম্পৃক্ত হয়ে অন্ততপক্ষে দেশ বিনির্মাণে আপনারা আত্মনিয়োগ করেন। এমন যেন না হয় যে অমুক প্রতিষ্ঠান আমরা আমাদের কানে আসে যে সেখানে তো অমুক যিনি আছেন প্রিন্সিপাল, অমুক যিনি আছেন হেডমাস্টার, অমুক যিনি আছেন সহকারী প্রধান, ওনা তো আওয়ামী লীগ করে, ওনারা তো বিএনপি করে, উনি তো জামাত করে। এই শব্দগুলো কিন্তু একটা প্রতিষ্ঠানকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। আমার অনুরোধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে নিরপেক্ষ এবং শিক্ষা প্রতিষ্ঠান এমনভাবে গড়ে তুলতে হবে সেখানে কোনো রাজনৈতিক কোনো যেন আপনাদের মধ্যে অন্ততপক্ষে শিক্ষকদের মধ্যে কোনো যেন দলাদলি না থাকে। এই জিনিসটা যদি শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু নিশ্চয়ই দেখা গেল আপনাদের মধ্যে যদি একটা কম্বাইন্ড যদি আপনারা একটা ইয়া না করেন, কাজ না করেন, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের সন্তানেরা ক্ষতিগ্রস্ত হবে। এই এলাকার সন্তান, এই এলাকার মানুষকে উন্নত করতে গেলে শিক্ষার কোনো বিকল্প নাই। আপনারা অনেকেই জানেন না, অনেকেই হয়তোবা বলতে পারবেন না, আমার এখানে তিনশো বাহান্নটা প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে আমি প্রায় দুইশো ছয়টা ভবন নিয়ে আসছি, যেগুলোর কাজ কিন্তু এখনও বোধহয় কমপক্ষে সাত আটা আঠাশটার মধ্যে চলমান আছে। বাউন্ডারি ওয়াল যারা চেয়েছেন তারা কিন্তু পেয়েছেন গেট সহকারে। এই দরিদ্র অঞ্চলের মানুষ যাদের হয়তোবা ম্যাক্সিমাম সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষের কাঁচা বাড়ি, অর্ধ পাকা বাড়ি আছে, তাদের সন্তানেরা যে সজ্জিত স্কুলে পড়ছে এবং যে ভবনগুলো আমরা করে দিয়েছি, এটা কিন্তু শুধুমাত্র একজন শেখ হাসিনার সদিচ্ছার কারণে। একজন শেখ হাসিনা যদি না চাইতো এই প্রাথমিক বিদ্যালয় কোনোদিন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই সরকারি হতো না। আজকে আপনাদের বেতন মর্যাদা থেকে শুরু করে কোথায় আপনারা চলে গেছেন, কোন জায়গাতে চলে গেছেন। আজকে আমাদের উপজেলা চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলছিলাম যে আসলে প্রিন্সিপালের বেতন কত, তারপরে আমাদের ভাইস প্রিন্সিপালের বেতন কত, প্রধান শিক্ষকের বেতন কত। এমপি হলাম বলেই যে সব কিছু জানতেছি তা তো নয়, অনেক বিষয়ে অজানা থাকে আমাদের। তাতে করে যেটা দেখলাম যে প্রিন্সিপাল স্যারেরা মোটামুটি কত পঞ্চাশ পঞ্চান্ন হাজার বা ষাট হাজার টাকাও পায়। তো এই যে বিষয়গুলো, এটা আমাদের স্বপ্নেও ছিল না কোনোদিন, আপনাদের ছিল কিনা জানি না। আমার জীবনে আমি দুই একজন প্রিন্সিপালকে আমি দেখেছি খুব কাছ থেকে। আফতাবগঞ্জ সরকারি কলেজের প্রিন্সিপাল আমার প্রাইভেট টিউটর, আমার স্যারের সঙ্গে এক বিছানাতে ঘুমালো।
তেনার তার বাড়ি হলো বিনোদনগর ইউনিয়নে, ওখান থেকে একটা বাইসাইকেল নিয়ে এসে তার দুইটা জিন্সের প্যান্ট সেটাও আব্বা কিনে দিয়েছিল, দুইটা সাদা শার্ট। খুব পরিশ্রমী একজন মানুষ, কলেজ তৈরি করবে দেখে তাকে নিয়ে আসে, বাড়িতে নিয়ে আসে, তাকে প্রিন্সিপাল বানায়, বলছে তুমি আমার বাড়িতে থাকো, আমার ছেলেটাকে পড়ালেখা করাও। ওই স্যারের সঙ্গে আমার কোনোদিন মানে ভুলেও চিন্তা করে নাই কোনোদিন তার বেতন এইখানে হবে, তার কলেজ সরকারি হবে। তার সঙ্গে যে জীবনগুলো কাটিয়েছি আমি, তখনকার দুই একটা কলম ইউজ করতো, অবশ্য তো সেটা চলে যাচ্ছিল, ওই যে আমাদের কি বলে দোয়াত কলম নাকি, হ্যাঁ, তো ওই দোয়াত, হ্যাঁ ওই দোয়াত কলম আমরা বলতাম আর কি, কালি তুলতো ওইভাবে। ওনার কিন্তু সাদা শার্টের এই জায়গাটা গোল হয়ে এত বড়, আবার এই যে ঝাড়া মারছিলাম প্যান্টের মধ্যে লাগছে। এখন উনি রাজশাহীতে যাবে, রাজশাহী বোর্ডে উনি কলেজের কাজ করতে যাবে। এইরকম কষ্ট দেখছি যে প্যান্ট উনি নাড়ে দিছে, শুকাবে তারপরে যাবে। একবার এসে গল্প করলো যে শিবলী জানো ট্রেনের মধ্যে এত ভিড়, আমি দুইটা হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছি, আমার সামনে একজন মহিলা এবং আরও কিছু মানুষ, কিন্তু ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা যখন ফুল স্পিডে গেল, একটা সময় মনে হলো যে আমি হাতটা ছেড়ে দিলে তো মারাই যাব। তখন দেখলাম ভেতর থেকে কোনো রকম ফাঁকা হয়ে আমরা কয়েকজন লোক ঢুকতে পারলাম। মিনিমাম উনি বললেন যে প্রায় বোধহয় বিশ পঁচিশ মিনিট এইভাবেই ঝুলেছিলাম। তো এই রকম কষ্ট গেছে প্রতিষ্ঠান যারা নির্মাণ করেছেন। আজকে থেকে আমি এটা খুব বেশি দূরের না, মনে হয় বিশ পঁচিশ বছর বা এইরকম সময়টার কথা বলছি আমি। তখন কি আপনারা কোনোদিন কল্পনা করেছেন যে আজকের মতো বাংলাদেশে আপনারা আসতে পারবেন? আমার স্কুলের প্রধান শিক্ষক যে প্রাথমিক বিদ্যালয় আবু বক্কর স্যার, ওনার শিলাপাড়াতে বাড়ি, এরকম বৃষ্টির দিনে ওনাকে দেখছি ছাতা মাথায় দিয়ে মিনিমাম আট কিলোমিটার রাস্তা থেকে হেঁটে আসছেন, আট কিলোমিটার। এবং তার একটা বাইসাইকেল ছিল, একটা সাইকেলের একটা পেডেল ছিল না তার। পেডেল বোঝেন তো, এখন পেডেল আপনারা অনেকে হয়তো বা মানে কি আপনারা বুঝবেন, কিন্তু আমার ছেলে যারা ইয়াং আছে তারা অনেকেই বুঝতে পারবে না। প্যাডেলের কিন্তু ওই যে মানে কি খালি রডটা ছিল এক পাশে। সেই শিক্ষককে দেখেছি আমরা। তো সেখান থেকে আমার তো মনে হয় না যে এখন কোনো শিক্ষকের ন্যূনতম অবশ্যই তো একটা মোটরসাইকেল আছে, ছোটো মোটো হলেও আছে। এই জায়গাগুলোতে কিন্তু নিয়ে আসতে হয়েছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অমুক বলেন, তমুক বলেন, অনেক সরকার দেখে গেলেন এই বাংলাদেশে, অনেকে নেতৃত্ব দিয়ে গেল, কিন্তু একজন সাধারণ শিক্ষকের মর্যাদা কোন সরকার দিতে পেরেছে? একজন শিক্ষকের যে সত্যিকার অর্থে একটা পরিবার, তিনি যে একটা ইনস্টিটিউট চালাচ্ছেন, একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, তারও যে একটা ভবিষ্যৎ আছে, এই কথা কোন সরকার চিন্তা ভাবনা করলো? কে করলো কথাবার্তা? এই বিষয়গুলো আপনাদের মানে কি জাগ্রত করতে হবে। যদি এই বাংলাদেশটাকে এইভাবেই চালাতে চান তাহলে আপনাদেরকে একটু সোচ্চার হতে হবে। আমি জানি আপনার যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের কমপক্ষে ফিফটি পার্সেন্ট মানুষ অনেকটা আপনাদের উপর নির্ভর করে। আমরা যদি খুব ভালো করতেও না পারে থাকি, আপনারা কেউ বলতে পারবেন না যে আমাদের দ্বারা আপনারা অত্যাচারিত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কেউ বলতে পারবেন না।